আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? না বলা ভালোবাসা গল্পের ৭ নাম্বার পার্ট। তো চলেন বেশি কথা না বলে গল্পটি শুরু করা যাক। হঠাৎ কারো উষ্ণ ছোঁয়া অনুভব করলাম। পাশে তাকিয়েই দেখি সাইমা ঘুমিয়ে গেছে আর ওর মাথাটা আমার কাঁধে। পাগলি মেয়েটা যে কি করে আল্লাহই ভালো জানেন। ভালোই লাগছে, এমনি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আবার এমন একটা রোমান্টিক কাহিনী। আমি আস্তে করে সাইমার হাতে হাত দিলাম আর এতেই বিপত্তি ঘটল, ঘুম ভেঙে গেছে। সাইমা বলল, সরি। রাফি বলল, কেন? সাইমা বলল, এই যে ঘুমিয়ে গেলাম, তাও আবার আপনার গায়ের ওপর, সরি, আর এমন হবে না। রাফি বলল, it's okay, বুঝতে দিলাম না, বিষয়টি উপভোগ করেছি। সাইমা বলল, আর কত সময় লাগবে যেতে? রাফি বলল, আর 4 ঘন্টা। সাইমা বলল, এত সময়? রাফি বলল, হুম। এরপর আমি আর সাইমা অনেক গল্প করলাম। কোনো এক সময় ঘুমিয়ে গেলাম। কখন ঘুমিয়ে গেছি বুঝতেও পারিনি। ড্রাইভার চাচার ডাকে ঘুম ভাঙল। তাকিয়ে দেখি এক নতুন জায়গায় চলে এসেছি, আমাদের মামার গ্রামে। আহ, কি সুন্দর দৃশ্য! গাড়ি থেকে নামতেই দেখি নাইমা আমাদের জন্য অপেক্ষা করছে। আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। চারিদিকে বিশাল বড় বড় মাঠ, মাঠের পাশ দিয়ে একটা খাল চলে গেছে। এই খালার পানিতেই এইসব মাঠের কাজ চলে। আশেপাশে খুব একটা ঘরবাড়ি নেই, যত দূর চোখ যায় প্রায় সবই ফাঁকা, গাছপালায় ঘেরা। শুধু 5 থেকে 7টা পরিবার বাস করে এইখানে। অবশ্য মাঠের পাশে বাড়ি হওয়ার পরেও বাড়ির অন্যরকম একটা পরিবেশ আছে। আর এই সাইডে বাড়ি না থাকলেও খালের অপর পাশে জনবহুল এলাকা। পারাপারের জন্য একটা সাঁকো রয়েছে। বিভিন্ন ধরনের গাছগাছালিতে ভরা, বুনো গাছে মেঠো পথ ঢাকা। আর বৃষ্টি হওয়ার জন্য কাদাও ভালোই হয়েছে, পা পিছলে গেলেই শেষ। কার নিয়ে আসতেও মনে হয় কষ্ট হয়েছে। ঘুমাতেছিলাম, কিছুই বুঝতে পারিনি। মামা আর মামি আমাদের দেখে অনেক খুশি হয়েছে। রাতের বেলা সবাই একসাথে বসে গল্প করছি। সাইমাকে আবার মামা মামির জন্য কেনা ড্রেসগুলো আনতে বললাম। মামা মামি অনেক খুশি হয়েছে, সাথে পছন্দও করেছে। উপহার সামগ্রী ভালোবাসা বৃদ্ধিতে সহায়ক, আজ এইটার বাস্তব প্রমাণ পেলাম। মামাদের বাড়িটা আমাদের মতো আলিশান না, আবার একেবারে ছোটও নয়, মাঝামাঝি আকারের একটা বাড়ি। বাড়িটা ছাদের না, মোট 4টে রুম আছে। বাড়ির দক্ষিণ দিকেই মাঠ, এই দিকে শুধু গাছপালা আর একটা খোলা জায়গা। পূবের পাশে রান্নাঘর করেছে। সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ। তবে সমস্যা হলো এই গ্রামে বিদ্যুৎ থাকলেও খালের এই পাশে বিদ্যুতের ভালো সার্ভিস পাওয়া যায় না। একবার লোডশেডিং শুরু হলে 2 ঘন্টাতেও আর বিদ্যুৎ আসার নাম থাকে না। এজন্য আমি এখানে এসে খুব একটা শান্তি পাই না। এবার আসার সময় ল্যাপটপটাও আনতে পারিনি আব্বুর জন্য। রাতে সবাই মিলে একসাথে বসে খাচ্ছি। মামা আর মামি সাইমার সাথে বেশ ভালোই মিল হয়েছে। ভেবেছিলাম কালো বলে অবহেলা করবে, কিন্তু তার বিপরীত কিছু হলো। আবার নাইমাও খুব দ্রুত সাইমার ভক্ত হয়ে গেছে। মামা বলল, ছোটবেলায় রাফি যখন গ্রামে আসত তখন আর যেতেই চাইত না, আর সেই রাফি এখন আর আসতেই চায় না। মামানি বলল, তখন রাফির নানা নানি ছিল, তাই আসত, তাদের প্রতি মায়া বেশি ছিল, আমাদের প্রতি কি আর মায়া আছে? মামানির অভিমানী কথা শুনে কি উত্তর দিব বুঝতে পারছি না। রাফি বলল, আসলে মামা এখন কাজের চাপ বেড়ে গেছে, তাই আর আসা হয় না, তোমরা মন খারাপ করো না, এরপর থেকে আমি আর সাইমা মাঝে মাঝেই আসব। মামা বললেন, ছোট্টবেলায় রাফি অনেক দুষ্টু ছিল, একটা কাহিনী বলবো, শোনাবে নাকি কেউ? নাইমা বলল, আব্বু বলো শুনব। মামা বললেন, আমার আব্বা মানে রাফির নানা হাঁস মুরগি পালতে অনেক ভালোবাসত। একবার আব্বার হাঁসের অনেকগুলো বাচ্চা হয়েছিল, আর তার মধ্যে রাফিও আসছিল বেড়াতে। সেই সময় শেয়ালের অনেক উপদ্রব ছিল, মাঝে মাঝে শেয়ালের হাতে বাচ্চা চলে যেত, তাই আব্বা পুকুর ছাড়া অন্য জায়গায় হাঁসের বাচ্চা যেতে দিত না। নাইমা বলল, তারপর কি হলো আব্বু? মামা বললেন, এখন একদিন আব্বা হাঁসের বাচ্চাগুলোকে খেতে দিচ্ছে আর আমি সাহায্য করতেছিলাম, রাফি আবার বসে বসে দেখতেছিল। হঠাৎ রাফি আব্বাকে বলল, নানা গো নানা, আমাক কয়েকটা হাঁসের বাচ্চা দিবা? আব্বা অবাক হয়ে জিজ্ঞাসা করল, কি করবা তুমি? নানা জানো, ওই যে দূরে মাঠ আছে না, ওই মাঠে অনেক শেয়াল থাকে, ওদের খুব খিদে লাগে রাত্রে, তাই শুধু ডাকে, তুমি আমাক যদি হাঁসের বাচ্চা দাও তাহলে ওদের খেতে দিব। রাফির এই কথা শুনে আমরা আর হাসি থামাতে পারিনি। রাফি বলল, মামা এসব বলে লজ্জা দিয়েন না, লজ্জা লাগে ছোটবেলার কাহিনী শুনতে। সাইমা বলল, না মামা বলেন, আরও শুনি, কত মজার মজার কাহিনী। রাফি বলল, এই সাইমা চুপ। নাইমা বলল, আব্বু আর একটা কাহিনী বলো তো, আমিও শুনব। মামানি বললেন, আমি একটা বলছি শোনো। নাইমা বলল, হুম আম্মু বলো। মামানি বললেন, রাফি ছোটবেলায় খিদে একদম সহ্য করতে পারত না, খিদে লাগলেই না খাওয়াকে কান্না শুরু করে দিত। এখন কি করে তা তো আর জানি না। একবার আমি আর ভাবি মিলে পিঠা বানাচ্ছি, সব প্রায় শেষের দিকে। রাফির খুব খিদে লেগেছিল আর ভাবিকে খুঁজে পাইনি। নিজেই রান্নাঘরে ঢুকে একাই খাওয়ার চিন্তা করেছিল, আর আটার ঢপের মুখ খোলা রেখেছিলাম। রাফি আটার ঢপ হাত দিয়ে পারতে যেয়ে ওর ওপরেই আটার ঢপ পড়ে গিয়েছিল, সারা গা আটা মেখে গিয়েছিল। সেই কথা মনে পড়লে আজও হাসি পাই। সাইমা হেসে বলল, আপনি এত দুষ্ট ছিলেন? রাফি বলল, মামানি এসব আর বলো না, লজ্জা পাচ্ছি। সাইমা বলল, জানেন মামানি, এখনও রাফি খাওয়ার পাগল আছে, একটু এদিক ওদিক হলেই শেষ। এভাবে গল্প করতে করতে আমাদের খাওয়া শেষ হলো। রাত 11:40 বেজে গেছে, বাড়ির সবাই ঘুমিয়ে গেছে। আমি আর সাইমা জানালার পাশে বসে গল্প করছি। ওর সাথে এদানিং মাঝে মাঝে বসে গল্প করি, না হলে ও আবার খুব মন খারাপ করে। আগে তো কাছেই যেতে চাইতাম না, তবুও এখন একটু একটু কাছে যাই। পরিষ্কার আকাশ, আকাশে চাঁদ, হালকা হালকা বাতাস, অসাধারণ পরিবেশ। কিন্তু সেই সময় কারেন্ট চলে গেল।
মামার বাড়িতে রুম সেপারেট বাথরুম নেই, তাই বিভিন্ন সমস্যায় পড়ে যায়। আমি আর সাইমা দুইজন একসাথেই বাথরুমে গেলাম। সাইমা বাইরে দাঁড়িয়ে আছে, বাতাসে গাছপালা নড়ছে। আমি বের হয়ে আসার পর সাইমা ঢুকল। আকাশের তারার দিকে তাকিয়ে আছি, চারিদিকে ঝিঝি পোকার ডাক। সাইমা বাথরুমের গেট খুলে বাইরে আসলো। আচমকা ভূত বলে চেঁচিয়ে উঠে আমাকে জড়িয়ে ধরেছে। এই প্রথম একটা মেয়ে জড়িয়ে ধরল। রাফি বলল, এই কি হয়েছে? সাইমা হাতে একদিকে ইশারা করে বলল, ভূত দেখেন ভূত। রাফি বলল, কই কিছুই তো দেখছি না, ভালো করে দেখাও তো। সাইমা মাথা তুলে মাঠের দিকে দেখালে, নিজের সম্মতি ফিরে পেয়ে ছেড়ে দিল। সাইমা বলল, এভাবে কাছে আসার জন্য সরি, ওই মাঠে ভূত আছে, দেখেন ওই দেখেন দাঁড়িয়ে আছে। রাফি বলল, ওই যে একটা মানুষ মতো দেখা যায় ওইটা? সাইমা বলল, জি ওইটা। সাইমা ঠিকই বলেছে, দূরে মানুষের মতো কি যেন একটা দেখা যাচ্ছে, সাদা রঙের পোশাকও পরা। বা বা কি ওইটা? হাতে থাকা লাইট মেরে আর কিছুই খুঁজে পেলাম না, সেই মানুষটাও হারিয়ে গেল। আমিও এবার একটু ভয় পেয়ে গেলাম, যদিও এসব ভূতে বিশ্বাস করি না। ভয়ে ভয়ে দুইজনেই চলে আসলাম রুমে। এসেই শুয়ে পড়েছি। এখন জোনাকি দেখলেও সাইমা ভয় পাবে। আমি খুব একটা ভয় পাচ্ছি না, তবে সাইমা সেই আকারে ভয় পেয়েছে। বিছানা ঠিক করাই ছিল, আমি শুয়ে পড়লাম। পরিবেশ নিস্তব্ধ হওয়ায় অনেক দূর থেকে শেয়ালের ডাক শোনা যাচ্ছে। সাইমা এবার দেখছি শেয়ালের ডাকেও ভয় পাচ্ছে। আমি বেশ মজা পাচ্ছি। সন্ধ্যাবেলায় সবাই মিলে আমাকে নিয়ে হাসাহাসি করল, আর এখন নিজেই ভূত দেখে ভয় পেয়েছে। হা হা হা। রাফি বলল, এই ঘুমাবে না? সাইমা বলল, ঘুমাবো, কিন্তু খুব ভয় লাগছে যে। এই বলে আমার মাথার পাশে এসে বসল। সাইমা বলল, একটা কথা বলবো? রাফি বলল, হুম বলো। সাইমা বলল, আমার অনেক ভয় লাগছে, এমনি ভূত দেখলাম, আবার এখন শেয়াল ডাকছে, শেয়ালের ডাকে ভয় লাগে। তারপর রাফি বলল, ছোট্ট বাচ্চা নাকি যে ভয় পাও? সাইমা বলল, জানি না, বলছি আজকের জন্য মাঝের বালিশটা সরালে হয় না? রাফি বলল, কি? সাইমা বলল, মানে আজকের একটু কাছে এসে থাকলে কি খুব সমস্যা হবে? ভয় লাগছে তো তাই বললাম, শুধু আজকেই। রাফি ধমক দিয়ে বললে, যদি কাল ভয় লাগে তো কি করবে, তখনও কাছে এসে থাকবে? সাইমা বলল, আচ্ছা এত রাগ করা লাগবে না, ভয় লাগতেছিলে তাই বললাম, ঘুমান আপনি। এই বলে সাইমা আবার দূরে যেয়ে বসল। কি যে করব বুঝছি না। রাফি বলল, শুধু আজকের জন্য হলে থাকতে পারো। সাইমা চুপ করে আছে, কিছুই বলছে না। সাইমার চুপ থাকা দেখে রাফি বলল, কিছু বলেছি? সাইমা এখনও চুপ করে আছে, কিছুই বলছে না। তারপর রাফি বলল, বালিশ সরিয়ে দিয়েছি, আজকের জন্য একটু কাছে এসে ঘুমাতে পারো, তবে বেশি কাছে আসবে না। কিছু না বলেই সাইমা বালিশ নিয়ে কাছে এসে ঘুমিয়ে পড়ল। হঠাৎ শীত শীত লাগছে, ঘুম ভেঙে গেল। বাইরে বৃষ্টি হচ্ছে, টিনের চাল, তাই বেশ ভালোই লাগছে।
একটু নড়তে যেতেই বুকের মাঝে গরম কিছু অনুভব করলাম। ইস রে, কোথায় সাইমা আমাকে জড়িয়ে ধরে থাকবে আর সকালে আমি সাইমাকে বকব, আর এখন তার উল্টো হলো, আমি নিজেই সাইমাকে জড়িয়ে ধরে শুয়ে আছি। ইহা কি হবে! যাই হোক, আমি আস্তে করে সরে আসলাম। মোবাইলটা হাতে নিয়ে দেখি ফজরের আজানের আর মাত্র ৩০ মিনিট বাকি আছে। আজকে আমি সাইমাকে ডেকে দিলাম ঘুম থেকে। দুইজনে অজু করে আসলাম। এবার সালাত আদায় করব। সাইমা বুঝতেও পারিনি আমি ওকে জড়িয়ে ধরেছিলাম। হি হি হি। আজ ১৪ দিন হলো মামার বাসায় এসেছি, আজকে চলে যাব। সাইমা যাওয়ার জন্য রেডি, কিছুক্ষণ পরেই বের হব। এই কয়েকদিন বেশ ভালোই কাটালাম। মামার বাড়িতে সবার সাথে মিলেমিশে থাকার মজাই আলাদা। মামা আর মামিমে বিদায় দিয়ে গাড়িতে উঠে পড়েছি। কিছু সময় পরেই গ্রাম থেকে বের হয়ে গেছি। চুপচাপ বাইরের প্রকৃতি দেখতে দেখতে কোনো এক সময় কল্পনার রাজ্যে চলে গিয়েছিলাম। সাইমা গরু ছাগলের বাচ্চা খুব ভালোবাসে। মামার গরুর নতুন বাচ্চা হয়েছে, আর সেই বাচ্চা নিয়ে সারা দিন সাইমা আর নাইমা খেলা করে। কোনো সময় গাছের পাতা পেরেও খাওয়াতে দেখেছি। আর সেই দিনের কাহিনী মনে পড়তেই হাসি পাচ্ছে এখনও। আমি, সাইমা আর নাইমা বিকেলবেলা মাঠের ধারে ঘোরাঘুরি করতেছিলাম। বেশ কাদাও ছিল। পা পিছলে সাইমা মাঠের কাদার মধ্যে পড়ে যায়, সারা গায়ে কাদা মেখে যায়। এসব দেখে আমি আর নাইমা হাসি থামাতে পারিনি। এখনও মনে পড়লে হাসি পাচ্ছে। বাড়িতে আসতে সন্ধ্যা হয়ে গেল। সাইমার পরীক্ষা শুরু হতে আর মাত্র ১৫ দিন আছে। কালকে আবার একটু কলেজে যাবে। কলেজে গিয়ে রাইসার সাথে দেখা করলাম। রাইসা বলল, এই ধর, অনেক খোঁজাখুঁজি করে কিনেছি। এই বইতে শুধু স্বামী স্ত্রীর অধিকার নিয়েই বেশি লেখা। সাইমা বলল, ও আচ্ছা, কটা বই এখানে? রাইসা বলল, দুটা বই আছে। এই শোন, বিয়ের এতদিন তো হয়ে গেল, রাফির কোনো পরিবর্তন কি বোঝা যায়? সাইমা বলল, হুম, যাচ্ছে, আগের মতো আর খারাপ কথা শোনায় না, এখন ব্যবহার অনেক ভালো হয়ে গেছে। রাইসা আসলো, আলহামদুলিল্লাহ। সাইমা বলল, তবে মেনে নেবে কিনা সন্দেহ। রাইসা বলল, কেন? সাইমা বলল, আগে যেমন খুব খারাপ ব্যবহার করত, এখন সেইটা বন্ধ হয়েছে ঠিক, কিন্তু তাও মাঝে মাঝে কেমন যেন করে। আর ওর মন হয়তো আর পাব না। এতদিন তো কম চেষ্টা করলাম না, তাই না? কান্না করতে করতে বলতেছে। সাইমার কান্না দেখে রাইসা বলল, এই পাগলি, কাঁদছিস কেন? আর একটু ধৈর্য ধর, ভালো ব্যবহার যখন পাচ্ছিস তখন মনও পাবি, বুঝলি? সাইমা বলল, কি জানি কি হয়। রাইসা বলল, আচ্ছা এখন বাসায় যা, পড়তে বসবি যেই। সাইমা বলল, আচ্ছা। বাড়িতে এসে রাফির জন্য অপেক্ষা করছি। আজ থেকে মন দিয়ে পড়তে বসব। রাফির মন পাওয়া আর সম্ভব না আমার পক্ষে। এখন এই বইটাই সর্বশেষ ধাপ। এরপর পরিবারকে বলে আমি নিজেই রাফিকে মুক্তি দিয়ে দিব। অযথা একজনের মনের বিরুদ্ধে থেকে তার সংসার করা যাবে না। যেখানে মনের মিল নেই সেখানে না থাকাই ভালো।
এমন অনেক কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে গিয়েছিলাম। রাফির ডাকে ঘুম ভাঙল। দুজনে খাওয়া দাওয়া শেষ করলাম। রাফি রুমে চলে গেল আর আমি পড়ার রুমে আসলাম র্যাপিং করা বইগুলো নিতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পার্টটি এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। দেখা হচ্ছে নেক্সট পার্টে। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।